আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে বর্ষাকালে বা পানির সময় যে জুতাগুলো পরি সে বিষয় নিয়ে। তো অনেক সময় দেখা যায় অনেক ধরনের জুতার ভিতরে অনেক কিছু লুকায় থাকে, তার ভিতরে বিষধর সাপও থাকতে পারে। অনেক সময় দেখা যায় অনেক মানুষে আছে ভুলক্রমে কিন্তু তারা জুতা কিন্তু দেখাশোনা করে না, তারা না দেখে কিন্তু ওই জুতা আলমারি থেকে নিয়ে কিংবা যে যে যেখানে রাখে জুতাগুলা সেখান থেকে নিয়ে কিন্তু জুতাটা পায়ে দেয়। অথচ এই জুতার ভিতরে কিন্তু মারাত্মক ধরনের সাপ থাকতে পারে, এটা কিন্তু আমরা জানি না, আর জানলেও কিন্তু এটা সতর্ক হয় না। তো অনেক সময় দেখা যায় অনেক বর্ষার মৌসুমে অনেক বৃষ্টি বাদলের সময় ছোট ছোট সাপের বাচ্চা, বিষাক্ত সাপের বাচ্চা তারা কিন্তু ঘরের ভিতরে উঠে চলে আসে। তো অনেক পাকা দালান কোঠার ভিতরে চলে যায়। তো আমরা মনে করি যে দালান কোঠার ভিতরে কেমনে আসবে, এটা কিন্তু আমরা মনে করি। তো এটা মনে করা ঠিক না, কারণ ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ছিদ্র পাইলে সেখান থেকে কিন্তু যায় ওরা লুকানোর জন্য মেলা কিছু খোঁজে, অনেক কিছু অনেক জায়গা খোঁজে, চিপা চাপা জায়গা খোঁজে। অধিকাংশ সময় দেখা যায় ওই জুতাগুলো নিচে যখন থাকে ঘরের ভিতরে এক কোণে, তখন কিন্তু ওই জুতার ভিতরে সাপগুলা ঢুকে পড়ে। তো সেই সাপগুলা জুতার ভিতরে ঢুকে পড়ে, যতক্ষণ না পর্যন্ত ওই জুতাটা নাড়াচাড়া করতেছে সেই সেই সময় পর্যন্ত ওরা ওখানেই থাকে নিলিবিলি অবস্থায়। তো যখনই নাড়াচাড়া করবে তখন কিন্তু ওই সাপগুলা ওই জুতার ভিতর থেকে বেরিয়ে আসে। আর অনেক সময় অনেক মানুষ দেখা যাচ্ছে দেখা যায় যে জুতা পরতে সময় জুতা যে সময় পায়ে দেয় সেই সময় এই জুতা পায়ে দেওয়ার সময় কিন্তু ওরা কামড় ভিতর থেকে কিছু একটা কামড় দেয়, সেটা অনুভব না করে সেটা একটু ডলাডলি করে আবার জুতাটা পায়ে দেয়। তো অনেক সময় পর দেখা যাচ্ছে তার মৃত্যুর মুখে ঢলে পড়তেছে, অনেক সময় দেখা যাচ্ছে সে তার মৃত্যুবরণ হয়ে যাচ্ছে। তো এরকম আবার দেখা যাচ্ছে যখনই জুতাটা খোলে তখন জুতার ভিতরে দেখা যাচ্ছে যে সাপ আছে, ওই সাপে তাকে কামড় দিছে, দংশন করেছে। অথচ এই যে জুতাগুলো আমরা পা যখন পায়ে দেব তখন জুতাগুলো পায়ে দেওয়ার আগে অবশ্যই ভালো করে দেখে নিতে হবে যে জুতার ভিতরে কোনো সাপ বিচ্ছু আছে কিনা। তো এটা যদি আমরা ভেবে ভেবে নিই যে সবসময় জন্য এই কথাগুলো যদি মনে রাখি যে জুতাগুলো যখন পায়ে দেবো, সে যদিও ভালো জায়গা থাকুক, তারপরে যখন জুতাগুলো পায়ে দেবো সেই সময় আমরা ওই জুতাগুলো ভালো সুন্দর করে পরিচর্যা করতে হবে, কারণ দেখতে হবে ওর ভিতরে কিছু আছে কিনা। অনেক সময় অনেক ধরনের সাপ ওই জুতার ভিতরে লুকায় থাকে, অনেক সেই সময় দেখা যাচ্ছে জুতা আনতে গেলে তারা ফোনা বোতলে দাঁড়ায়, আবার দেখা যাচ্ছে ঠোকর মারে, এই এরকম নানান রকমের ইত্যাদি ইত্যাদি বিপজ্জনক আসে আর এটা দেখা যায়। তো এই জন্য বর্ষার মৌসুমে বিশেষ করে শুকনো মৌসুমের সময় সে সাপগুলা আসে না, সব সময় আসে না। আর বিশেষ করে সাপগুলো আসে ওই সময় যখন বর্ষার মৌসুম আসে সেই সময়। এর এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। বর্ষার মৌসুমে যখন আমাদের ঘরে বাড়ির আনাচে কানাচে পানিগুলো ওঠে তখন এই সাপগুলা কিন্তু ঘরের ভিতর চলে আসে।
এই জন্য বিশেষ করে আমরা খেয়াল রাখবো যখন এই জুতাগুলো আমরা পায়ে দিব, তো পায়ে দেওয়ার সময় অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা মনে রাখবো যে জুতাগুলো ভালো করে দেখতে হবে। যদিও সে জুতাগুলো অন্য জায়গায় থাকে, ভালো মানে পরিবেশে থাকে, তারপরেও জুতাগুলো দেখে নেব, কারণ কি জুতার ভিতরে অনেক ধরনের সাপ বিচ্ছু লুকায় থাকতে পারে ইনশাল্লাহ। এই কথাগুলো আমরা যদি মেনে চলি পরবর্তীতে আমাদের কোনো বিপদ আসবে না ইনশাল্লাহ।